তিনটা কম
একটা বাটি এটা
তিনটা হয়ে গেছে।
না না দেখতেছি।
এই ব্লুটা মেবি দেখছেন, ব্লুটা এটা
আর দুটো
4,
ভাই আটটা দিয়ে গেছে।
এই
1000।
হ্যাঁ হ্যাঁ, আর একটা এখান থেকে আর একটা
কি পাল্টাছে বগি বলে পাল্টাছে, এটার একটা বগি সে ভাইদা পাল্টাছে।
ওই দুইটা, ওই যে ব্লুটা আর যে দুইটা ধরছে না, যে দুইটা ইয়েলোটা না, ওই যে ব্লুটা তার নিচেটা।
উপরে ইয়েলোটা দেখছেন আপনি? ওই যে ইয়েলো এটা দুইটা বলতে পারেন।
হ্যাঁ
3টা ব্লু, তারপর
মাল দিয়ে
দুইটা
টেস্ট করে
এটা নিতে এটা তুমি ব্লুটা বাদ দিয়ে এটা নিতে একই তোমার এটা পছন্দ হয়েছে, এটা 1800। ভালো লাগে আমি বলে দেবো না ভুলে যাওয়ার একটা নিচ্ছি, ওই যে মার্শাল নিলাম যেগুলো ব্লুটা বাদ দিয়ে এই ব্লুটা বাদ দিয়ে বেশ একই তো। হ্যাঁ, তুমি আবার আনতে তোমার লাগে এইসব ওইখানে একটা এটা এক না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আশা করি ভালো আছেন। স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আসছে একটা, পুরো স্টক ক্লিয়ার করে দিবেন ইনশাল্লাহ। আমাদের এই শোরুমে যা আছে সব আপনাদের জন্য অফার দেওয়া হচ্ছে এখন। এই শোরুমে যা আছে সব আপনাদের জন্য অফার দেওয়া হচ্ছে এখন। লাইভে যারা আসতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভে যারা আসতেছেন লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাইক আপডেট দিবেন ইনশাল্লাহ, বেশি করে লাইক আপডেট দেন আর শেয়ার করে দেন। আমরা প্রথম কোনটা দেখাবো দেখি।
500 টাকা রাখো।
প্রথম 500 টাকা অফার দেখাবো। বোন জীবনে ভাবেন না এই যে এই ড্রেস আপনি 500 টাকায় পাবেন। দেখেন এটা সরাসকি স্টোনে কাজ করা থাকবে, এই যে এটার মধ্যে জিরো স্টোনে কাজ করা থাকবে এবং পুরোটা আড়ি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস আনকমন থাকবে। এটা নিচের প্যানেলের মধ্যে দেখেন কাজ করা, এই যে নিচের প্যানেলের মধ্যে এই যে সম্পূর্ণ সরাসকি স্টোনে কাজ করা থাকবে নিচের প্যানেলের মধ্যে, ধরো নিচের প্যানেলের মধ্যেও, এবং দুপাট্টার মধ্যেও আড়ি কাজ করা, দুপাট্টা পুরো দুপাট্টা জুড়ে আড়ি কাজ করা থাকবে, প্রত্যেকটা পুরো দুপাট্টার মধ্যে আড়ি কাজ করা থাকবে। আর প্যান্ট হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্ট। এবং এই ড্রেসটা মনে হয় 4 পিস থাকবে এটা।
হ্যালো, ওই তুমি 30 পিস থাকবে। আচ্ছা, কি
মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর, অনেক আনকমন। এটা দেখাই আমি, এটা দেখাই, এটা কিন্তু পার্পল কালার বোন, এটা কালারটা কিন্তু পার্পল এবং এটা কালারটা যেমন সুন্দর, এটা কাজটাও সুন্দর মাশাআল্লাহ। এটাও সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেসের মধ্যে থাকবে এবং এটাও সরাসকি স্টোনে কাজ করা থাকবে। এটা হচ্ছে কি আপনার দুপাট্টা, দুপাট্টা এগুলো প্রত্যেকটা আড়ি কাজ করা দুপাট্টা। এবং এটা হচ্ছে প্যান্ট, এগুলো 4 পিস থাকবে না?
3 পিস।
ও ঠিক আছে, দাও এটা দেখাই আমি, এটা দেখাই। এটা কালারটা গ্রিন, এটা কালারটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন কালার। এই যে কাজগুলা দেখেন, বটল গ্রিনের কাজগুলা দেখেন, কালার গুলা দেখেন, কাজগুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, যে আমরা দিচ্ছিটা কি দেখেন, যে কি পাচ্ছেন আপনি দেখেন আমাদের থেকে, যে কি প্রাইসের মধ্যে কি ড্রেস পাচ্ছেন। 500 টাকার এই কালেকশন, এগুলো অনলাইন হবে না, এগুলো নিতে হলে দোকানে আসতে হবে, তাড়াতাড়ি দোকানে সরাসরি চলে আসতে হবে। 500 টাকার অফার, 500 টাকার অফার। এই যে সি গ্রিন কালার, 500 টাকা সি গ্রিনটা আরো সুন্দর এটা। এই যে দেখেন কাজগুলা কি চকচক করতেছে মাশাআল্লাহ। এই সি গ্রিনটা আরো সুন্দর, এই সি গ্রিন কালারটা এটা আরো সুন্দর কালার মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর ডিজাইন করছে। এই ড্রেসের দাম আছে 1000 টাকা প্লাস, আমরা দিচ্ছি মাত্র 500 টাকায়। সরা দাও। এবার দেখাবো আমরা আপনাদেরকে, আচ্ছা আমি একটা সিলেক্টেড কালেকশন দেখাই। এটা সিলেক্টেড কালেকশন, এটা ডিজাইনও একটা, এটা কালারও একটা, ঠিক আছে। এটা প্রাইসটা থাকবে হচ্ছে 750 টাকা। এই যে এটা কটন কাপড়ের মধ্যে কারিজমা ব্র্যান্ডের 1650 টাকা ড্রেস এটা, কিন্তু এই মুহূর্তে এটা দিচ্ছি আমরা 750 টাকা অফারে।
এই মুহূর্তে এটা দিচ্ছি আমরা 750 টাকা অফারে। এটা অনেক সুন্দর, এই যে এই ড্রেসটা অনেক সুন্দর। এটা এই যে এটা খেয়াল করেন, এটা খেয়াল করবেন যেটা কত সুন্দর ড্রেস।
মাল বাচ্চারা লোক নাই।
এটা সম্পূর্ণ কাজ করা, এই যে সব কাজ, সব হচ্ছে এখানে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা, পুরোটা ড্রেসের জুড়ে, পুরো ড্রেস জুড়ে, পুরোটা ড্রেসের ভর্তি কাজ করা ইনশাল্লাহ। কালারটাও সুন্দর, লাইট ফিরোজা, লাইট ফিরোজা কালার। আর এটা হচ্ছে সুইচ বলের প্যান্ট। আর দুপাট্টাটা দেখাচ্ছি আমি, সুইচ বলের প্যান্টের সাথে দুপাট্টাটা হচ্ছে আরো আনকমন। ওই যে দুপাট্টাটা আরো আনকমন মাশাআল্লাহ, কতটা সুন্দর, কতটা সুন্দর ডিজাইনটা, কতটা সুন্দর আনকমন একটা কালার। এটার দামটা 750 টাকায় পাচ্ছেন, এটা কোয়ালিটি ফুল কালেকশন পাচ্ছেন 750 টাকায়। তুই অনেক চিন্তা হয় না, শোনা দাও। এবার দেখাবো কত? 600।
600,
এবার দেখাবো 600-র কালেকশন। এই যে 600 টাকার কালেকশন, এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা। 600 টাকার ডিজাইন অনেক, কালার অনেক। এটা সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ, সিকোয়েন্সের কাজ, পুরোটা অল ওভারের মধ্যে, পুরোটা অল ওভারের মধ্যে কাজ করে। এটা 600 টাকা অফার থাকবে। এবং এটা প্যান্টটা, এটা দুপাট্টাও সুইচ বয়েল, এটার প্যান্টটাও সুইচ বয়েল। এটার প্রাইস পাচ্ছেন আপনারা আমাদের থেকে
মাত্র 600 টাকা।
600 টাকা অফার। ছড়াও। এটা হচ্ছে কি আপনার, এটা কালারটা হচ্ছে সম্পূর্ণ পার্পল কালার। এই যে কালারটা সম্পূর্ণ পার্পল কালার, এটা কালারটা চমৎকার, কালারটা জাস্ট জোস নাকি, জাস্ট জোস, এটা দেখার মতো। এটা দুপাট্টা, প্যান্ট, মাশাআল্লাহ, এই যে প্যান্ট সুইচ বয়েলের কতটা আনকমন ড্রেস, আমরা আপনাদেরকে 600 টাকা দিচ্ছি, 600 টাকা অফার দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার সি গ্রিন কালার, এটা কালারটা সি গ্রিন, সম্পূর্ণ সি গ্রিন কালার। এগুলো সব কাশ্মীরি সুতার কাজ করা এমব্রয়ডারির। এটা প্রাইস থাকবে 600 টাকাতে, এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকাতে। এটা দুপাট্টা আর একটা প্যান্ট থাকবে হচ্ছে ম্যাজেন্ডা কালার। এটার ম্যাজেন্ডাটা দেখেন এবার, এই যে এটা ম্যাজেন্ডা কালারটা দেখেন, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। আর এই ড্রেস নিতে হলে দোকানেই আসতে হবে, এই ড্রেস নিতে হলে দোকানেই আসতে হবে ইনশাআল্লাহ, দোকানে সরাসরি চলে আসতে হবে। প্যান্টটাও ম্যাজেন্ডা কালারের। এটা প্রাইসটা পাচ্ছেন আপনারা মাত্র,
600 টাকা।
জোরে বলো আবার 600 টাকা অফার।
600।
এইটা আই হায় রে, এটা আরো সুন্দর করছে, এটা কত সুন্দর করছে, এটা দেখেন কত স্মার্ট করছে মাশাআল্লাহ। কাজগুলা কি, এটা ডিজাইনটা সম্পূর্ণ আলাদা। আর এটা ডিজাইনটা মানে এটা মানে আর্ট আছে, শিল্পীর ছোঁয়া এই ড্রেসগুলোর মধ্যে মাশাআল্লাহ। এই যে দুপাট্টা, কত বড় দুপাট্টা। এই যে প্যান্টটা হচ্ছে সুইচ বলের মধ্যে প্যান্ট। এই ড্রেসের দাম মনে করবেন 1500-1600 টাকা দামের, আমরা আপনাদেরকে 600 টাকা দিচ্ছি।
আমরা আপনাদেরকে 600 টাকায় দিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরো সুন্দর, এই ড্রেসটা আরো সুন্দর। এটা পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক পেঁয়াজ কালারের মধ্যে, এবং কারুকার্যগুলো খেয়াল করেন, কারো কারো, হ্যাঁ এটা তো অনেক দাও।
প্রচুর,
এই যে এটা হচ্ছে প্যান্ট, দুপাট্টা, এটা প্যান্টটা, এটা সুইচ বলের প্যান্ট। এটা প্রাইসও দিচ্ছি আমরা
মাত্র 600 টাকা,
600 টাকা অফার, 600 টাকা অফার। I high রে, এটা কি সি গ্রিন কালার? এটা কালার হচ্ছে সি গ্রিন কালার, মাশাআল্লাহ চমৎকার একটা কালার, সেই সুন্দর একটা কালার।
অনেক সুন্দর।
এটার প্রাইসটা থাকবে কত?
600 টাকা।
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা এটার প্রাইসটা থাকবে। খুবই সুন্দর বোন, আনকমন কাকে বলে দেখেন, ডিজাইন দেখেন, পুরোটা কাজ করা, সম্পূর্ণ বডিতে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা আরো সুন্দর, এটা ময়ূরকণ্ঠী কালার। কি অনলাইন যায়? অনলাইন হবে না তো এগুলা?
10 পিস 20 পিস করে মাত্র 600 টাকার অফার।
হ্যাঁ
ছোট বছর নাই, ভগবান কাছে টাকা
না, এই এটার প্রাইসটাও থাকবে মাত্র
600 টাকা।
600 টাকা অফার, মাত্র 600 টাকা অফার। এগুলো আসলে বোন আপনি 1500-1600 টাকা দিয়ে কিনবেন, আপনি দেখা গেছে এটা অফার দিচ্ছি, অফারটা নিতে হবে, নিয়ে নেন, অফারটা নিয়ে রাখেন, এটা আপনার কাজে দিবে। এটা দেখেন কত সুন্দর করছে, ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে, আর সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ড্রেস। আমরা এই মুহূর্তে এইটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 600 টাকা অফারে দিচ্ছি এটার প্রাইসটাও। এটা হচ্ছে প্যান্টটা কালো কালার, এটা প্যান্টটা কালো কালার, খুব সুন্দর, মাত্র 600। এটা তো আরো সুন্দর, এই পার্পলটা, এটা তো আরো সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর এটা, দেখার মতো। এটা কারুকার্য কি, কত সুন্দর ডিজাইন, কত আনকমন কালেকশন। আমরা পূর্ণিমার শাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র কত টাকাতে?
600 টাকা,
600 টাকা অফারে দিচ্ছি, মাত্র 600 টাকা অফারে দিচ্ছি। এটা কি?
দিলেন না।
এবার আমরা 800 টাকার কিছু কালেকশন দেখাই। এটার প্রাইসটা থাকবে 800 টাকা, এটার প্রাইসটা থাকবে 800 টাকা। এটা মাশালের ড্রেস 800 টাকা। এটা খুবই সুন্দর, 100% পিওরের অরিজিনাল মাশাল। নিচে বোরিং এর কাজ করা, এই যে নিচে সব বোরিং, 15-16 ইঞ্চি অনুযায়ী কাজ করেছে। নিচের প্যানেলের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সুতার এমব্রয়ডারি কাজ করা। এটা মাশালের ড্রেস। এই মাশালের ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 800 টাকাতে। কত টাকাতে?
800 টাকায়।
800 টাকাতে এই মাশালের ড্রেস অফার দিচ্ছি। সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করে মাশাল পাচ্ছেন আপনি 800 টাকা অফার, 800 টাকা অফার মাত্র।
এটা হচ্ছে খয়েরি কালার, এটা হচ্ছে খয়েরি কালার, একদম লালচে মেরুন কালার, খুব সুন্দর কালার, খুবই আনকমন কালার এবং কারুকার্য দিয়ে ভরা। দেখছেন ডিজাইন কি, কাজগুলা কি মাশাআল্লাহ, এগুলা সব এমব্রয়ডারি কাজ করা। দেখছেন কত সুন্দর ডিজাইন করছে, কি দিচ্ছি মাশাল। এগুলা 1500 টাকার মাশাল আপনি পাচ্ছেন মাত্র 800 টাকা অফারে পাচ্ছেন।
অনেক সুন্দর,
অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই সুন্দর বোন। 800 টাকা দিচ্ছে এই কালেকশন গুলো, নিয়ে নেন, নিয়ে রাখেন যে কি দিলাম 800 টাকাতে। আপনি এই ড্রেস যখন নিতে পারবেন, যখন এসে দেখবেন, সরাসরি দেখবেন, তখন নিজেরই মন ভরে যাবে যে না একটা ভালো জিনিস পেলাম আমি। এটা হচ্ছে গ্রিন কালার, বোতল গ্রিন কালার, এটা আরো ফাইন, আল্লাহ এটা আরো সুন্দর। এটা নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা কারুকার্য দিয়ে ভরা, I high সেই সুন্দর, পিটানো কাজের এগুলা।
সেই সেই সুন্দর।
হ্যাঁ সেই সুন্দর পিটানো কাজের এগুলা, খুবই সুন্দর। এটা দরকার আর দিব না, দিব নাই, আবার পরে দিব বিকালের দিকে। এই যে এটার প্রাইসটা থাকবে
800 টাকায়।
কত টাকায়?
800।
800 টাকায়। এটা হচ্ছে ম্যাজেন্ডা, এটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুইট একটা কালার। ম্যাজেন্ডাটা জাস্ট অসাম, হ্যাঁ অসাম মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
কাজ, ডিজাইনের ফিনিশিং, মাশাল মানে হচ্ছে একটু ডিজাইনার থাকে, একটু সৌন্দর্য থাকে, সৌন্দর্য ভরা থাকে।
মার্শাল মানে একটা ব্র্যান্ড।
হ্যাঁ মাশাল তো এটা ব্র্যান্ডেড ড্রেস তো সুন্দরই হবে। এটা পুরোটা অল ওভার বডিতে কাজ করা থাকবে। আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকা অফার ইনশাল্লাহ।
800 টাকায়।
ঠিক আছে, আমরা আবার নেক্সট লাইভে আসবো, নেক্সট লাইভ দেখবেন সবাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।